আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। চলছে ইসরায়েল এবং ফিলিস্তিনিদের মধ্যে সংঘর্ষ। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এ সংঘর্ষের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় আরও ১০৪ ফিলিস্তিনিকে হত্যা ইসরায়েলের। গাজায় আরও নতুন করে ১০৪ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ দিনভর ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে উপত্যকায় হতাহতের এই ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ৩৯৯ জন। আর সন্ধ্যার পর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এরপর জানাবো, কানাডার ফিলিস্তিনকে স্বীকৃতি পরিকল্পনা বাণিজ্য চুক্তির জন্য হুমকি বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, কানাডার সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুবই কঠিন, তবে কারণ কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। খবর bbc-র। ট্রাম্পের এই হুঁশিয়ারি এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিহীন দেশগুলোর উপর নতুন শুল্ক হার কার্যকর হওয়ার মাত্র একদিন বাকি। যদি এই চুক্তি না হয় তাহলে শুক্রবার থেকে কানাডার অধিকাংশ পণ্যের উপর ৩৫% হারে শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। এদিকে ২৫% শুল্কের পর এবার ৬ ভারতীয় কোম্পানির উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ। ইরানের পেট্রোলিয়াম পেট্রোকেমিক্যাল পণ্য বাণিজ্যের অভিযোগে ৬ ভারতীয় প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় আজ দেশটির পররাষ্ট্র দপ্তর এই নিষেধাজ্ঞার ঘোষণা দেয়। এদিকে ট্রাম্পের পতন চেয়ে উড়োজাহাজের স্লোগান, ভারতীয় বংশোদ্ভূত যুক্তরাজ্যের নাগরিক গ্রেপ্তার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পতন চেয়ে স্লোগান দেওয়ার অভিযোগে আজ ৪১ বছর বয়সী এক ভারতীয় বংশোদ্ভূত নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। লন্ডনের লুটন বিমানবন্দর থেকে গ্লাসগোগামী একটি ফ্লাইটে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, জুলাই পদযাত্রায় জনগণের সঙ্গে আত্মার সম্পর্ক গড়েছে এনসিপি বললেন নাহিদ ইসলাম। জুলাই পদযাত্রার মধ্য দিয়ে জনগণের সঙ্গে আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ পদযাত্রা শেষে রাজধানীর কেন্দ্রীয় কার্যালয়ে পৌঁছে সব কথা বলেছেন তিনি। নাহিদ ইসলাম বলেন, আমরা যে পদযাত্রা শুরু করেছি এর মাধ্যমে সারা দেশব্যাপী সমস্ত মানুষের সঙ্গে আমাদের আত্মার গভীর সম্পর্ক গড়ে উঠেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবাই দেখতে পারে। এবারে বিস্তারিত। গাজা যুদ্ধ নিজেকে শেষ করেছে প্রায় ৫০ জন ইসরায়েলি সেনা। গাজা যুদ্ধ শুরু হওয়ার পরে পর্যন্ত ৫০ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে মোট ১৭ জন সেনা আত্মহত্যা করেছে, যাদের মধ্যে ৭ জন গাজা যুদ্ধ শুরু হওয়ার পরপরই নিজেদের জীবন শেষ করে দিয়েছেন। আর ২০২৪ সালের শুরু থেকে জুলাই পর্যন্ত আরও ২৪ জন সেনা আত্মহত্যা করেছেন। সামগ্রিকভাবে যুদ্ধ চলাকালীন সময় প্রায় ৫০ জন সেনা আত্মহননের পথ বেছে নিয়েছেন। হারেজের প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনী মানসিক স্বাস্থ্য সেবায় ভয়াবহ ঘাটতির কথা উল্লেখ করা হয়েছে। বিশেষ করে মনোরোগ চিকিৎসক, ক্লিনিক্যাল সাইকোলজি এবং সমাজকর্মীদের সংকট এতটাই প্রকট যে যুদ্ধক্ষেত্র থেকে ফেরা বহু সেনা বা দায়িত্বরত সদস্য সময় মতো চিকিৎসা পাচ্ছেন না। যেসব ইউনিট নিহত সেনাদের মরদেহ শনাক্তে কাজ করে, সেখানকার সদস্যদের মধ্যে মানসিক ট্রমা এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার অনেক বেশি। সেনাবাহিনীর তথ্য মতে, প্রতি মাসেই শত শত মানসিকভাবে বিপর্যস্ত সেনাকে পুনর্বাসন সেবায় ভর্তি করা হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশিত তথ্য অনুযায়ী ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা যুদ্ধ শুরুর পর এ পর্যন্ত ৮৯৮ জন ইসরায়েলি সেনা নিহত এবং ৬,১৩৪ জন আহত হয়েছে। তবে দেশটির অভ্যন্তরীণ মহলে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকৃত ক্ষয়ক্ষতির গোপনের অভিযোগ রয়েছে। অনেক পরিবারের দাবি, নিহত প্রকৃত সংখ্যা সেনার সংখ্যা আরও অনেক বেশি, কিন্তু তারা সেই বিষয়টি পরিবারকে জানায়নি, যাতে করে ওই সরকার বিপদে পড়তে পারে। কানাডার ফিলিস্তিন স্বীকৃতি পরিকল্পনা বাণিজ্য চুক্তির জন্য হুমকি বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, কানাডার সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন হবে, কারণ কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। খবর বিবিসির। ট্রাম্পের এই হুঁশিয়ারি এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিহীন দেশগুলোর উপর নতুন শুল্ক হার কার্যকর হওয়ার মাত্র একদিন বাকি। যদি এই চুক্তি না হয়, তবে শুক্রবার থেকে কানাডার অধিকাংশ পণ্যের উপর ৩৫% শুল্ক হারে আমদানি শুল্ক আরোপ করা হবে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সম্প্রতি ঘোষণা করেছেন, তার দেশ যুক্তরাজ্য এবং ফ্রান্সের মতো ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এই পদক্ষেপ এমন সময় নেওয়া হলো যখন গাজায় দুর্ভিক্ষ এবং অপুষ্টিজনিত মৃত্যুর আশঙ্কাজনক হারে বাড়ছে। আজ হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, পুষ্টিহীনতায় আরও ৭ জন ফিলিস্তিনি মারা গেছে। এর আগে জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলো গাজার অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে। এর আগে এই সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, গাজায় বাস্তব দুর্ভিক্ষ চলছে এবং তিনি ইসরায়েলের সঙ্গে মিলে পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছেন। এদিকে মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের বৃহস্পতিবার ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র কানাডা বাণিজ্য, গাজা পরিস্থিতি এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি ঘিরে কূটনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। ২৫% শুল্কের পর এবার ৬ ভারতীয় কোম্পানির উপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপ। ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্য বাণিজ্যের অভিযোগে ৬ ভারতীয় প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় দেশটির পররাষ্ট্র দপ্তর এই নিষেধাজ্ঞা ঘোষণা দেয়। যুক্তরাষ্ট্রের দাবি, এসব ভারতীয় কোম্পানি ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্য কেনা বেচায় গুরুত্বপূর্ণ লেনদেনের সঙ্গে জড়িত। তারা ইচ্ছা করে মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে। জানা গেছে, নিষেধাজ্ঞা পাওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছে অল কেমিক্যাল সলিউশনস প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে। ২০২৪ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতিষ্ঠানটি ৮৪ মিলিয়ন ডলারের বেশি মূল্যের ইরানি পেট্রোকেমিক্যাল পণ্য আমদানি করেছে বলে অভিযোগ যুক্তরাষ্ট্রের। এর বাইরে বাকি প্রতিষ্ঠানগুলোর মধ্যে গ্লোবাল ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যালস লিমিটেড ২০২৪ সালের জুলাই থেকে ২০২৫ সালের জানুয়ারির মধ্যে ৫১ মিলিয়ন ডলারের বেশি মূল্যের ইরানি মিথানল সহ অন্যান্য পণ্য আমদানি করেছে। জুপিটার ডাইকেম প্রাইভেট লিমিটেড একই সময়ের মধ্যে ৪৯ মিলিয়ন ডলারের বেশি টলুইন সহ ইরানি পণ্য আমদানি করেছে। রমনিকলাল এস গ্লোসালিয়া অ্যান্ড কোম্পানি নামের একটি প্রতিষ্ঠান মিথানল ও টলুন সহ প্রায় ২২ মিলিয়ন ডলারের ইরানি পেট্রোকেমিক্যাল পণ্য কিনেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। প্রেসিডেন্ট পেট্রোকেম প্রাইভেট লিমিটেড ২০২৪ সালে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় ১৪ মিলিয়ন ডলারের মিথানল আমদানি করেছে। এছাড়াও কাঞ্চন পলিমার্স নামের এক প্রতিষ্ঠান ইরানি পলিথিন আমদানি করেছে ১৩ লাখ ডলারের বেশি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় দেশটিতে থাকা এসব প্রতিষ্ঠান মার্কিন সম্পদ বাজেয়াপ্ত হবে এবং কোনো মার্কিন ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের সঙ্গে আর বাণিজ্য করতে পারবে না। এমনকি এসব কোম্পানির ৫০% বা তার বেশি মালিকানা যে প্রতিষ্ঠানের, সেগুলো নিষেধাজ্ঞার আওতায় ধরা হবে। যুক্তরাষ্ট্র বলছে, এই পদক্ষেপ ইরানের বিরুদ্ধে তাদের সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতির অংশ। বিশেষ করে ইরানের গোপন নৌপথ ও মধ্যস্থতাকারী নেটওয়ার্কের মাধ্যমে বিশ্ববাজারে ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্যের সরবরাহ ঠেকাতে তারা এমন ব্যবস্থা নিয়েছে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, ইরান এসব রপ্তানি থেকে প্রাপ্ত অর্থ ব্যবহার করে মধ্যপ্রাচ্যে তথাকথিত অস্থিতিশীলতা সৃষ্টি এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন দিচ্ছে।
পদযাত্রায় জনগণের সঙ্গে আত্মার সম্পর্ক গড়েছে এনসিপি, বললেন নাহিদ ইসলাম। জুলাই গণপদযাত্রার মধ্য দিয়ে জনগণের সঙ্গে আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ দিবাগত রাত 12:30টার দিকে পদযাত্রা শেষে রাজধানীর কেন্দ্রীয় কার্যালয়ে পৌঁছে তিনি এসব কথা বলেছেন। এ সময় পদযাত্রাকালীন কিছু সমস্যা ও দুর্ভোগের জন্য দুঃখ প্রকাশ করেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেছেন, আমরা যেভাবে সাধারণ মানুষের সমর্থন নিয়েছি এবং যেভাবে সারা দেশব্যাপী আমাদের পদযাত্রা চালিয়ে যাচ্ছি, এইভাবে চলতে থাকলে আশা করি খুব শীঘ্রই আমরা ভালোভাবে কোনো ভালো কিছু অবস্থান নিতে পারব। আমরা চাই এমন একটি রাষ্ট্র গড়ে তোলার জন্য যে রাষ্ট্রে আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেবে। এই বাংলাদেশের মাধ্যমে আমরা নতুনভাবে বাঁচতে চাই। এই বাংলাদেশ আমাদেরকে অধিকার দেবে। এভাবেই আমরা নতুন বাংলাদেশ গড়ে সেই বাংলাদেশকে নিয়ে আমরা আগামীতে বেঁচে থাকতে চাই। কিন্তু কিছু দুষ্টচক্র দেখা যাচ্ছে, তারা বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদের পদযাত্রাকে নস্যাৎ করতে নানা রকম চক্রান্ত করেছে। তবে সে চক্রান্তের বিষয়টি আমরা কোনোভাবেই গ্রহণ করছি না। চক্রান্তকারীদেরকে চরম শিক্ষা দেওয়ার কথা জানিয়েছেন তিনি। এছাড়াও প্রতিদিন যেভাবে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে সেটাও প্রতিহত করার ঘোষণা দিয়েছেন নাহিদ ইসলাম। এছাড়াও তিনি এমনভাবে চলার জন্য তিনি বলেছেন যেটা বাংলাদেশের মানুষের জন্য খুবই ভালো একটি অবস্থান তৈরি করে।